প্রথম রমজানে তরমুজ কিনলাম 250 টাকা দিয়ে, দ্বিতীয় রমজানে একটা তরমুজ কিনলাম 450 টাকা দিয়ে, আর আজকে চলতেছে মানে ষষ্ঠম রমজান, অর্থাৎ 6 দিন 6 রোজা যাচ্ছে আজকা। এই 6 রোজার ভিতরে আপনার ব্যবধানটা দেখেন, প্রথম রমজানে 250 টাকা আর দ্বিতীয় রমজান হইলো 400 টাকা। ব্যবধান কতদূর হইলো তরমুজের? আচ্ছা, তৃতীয় রমজান মানে তৃতীয় রমজান, চতুর্থ রমজান, আজকে হইলো ষষ্ঠম রমজান। আজকে তরমুজের দাম হচ্ছে 550 টাকা, 600 টাকা। এখন এই সিন্ডিকেট কোথায় গিয়ে দাঁড়াইলো? এই তরমুজের ব্যবসাটা এটা কই গিয়ে দাঁড়াইলো? এখন এই যে কাজগুলা করতেছে, এই যে এত চাহিদা বাড়ছে, এত দাম বাড়ছে, এখন যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছে, যারা দরিদ্র ফ্যামিলি আছে, হেরা কি রমজানে কোনো তরমুজ কিনা খাইতে পারবে? খাওয়ার মতো তৌফিক হবে? একটু বলেন। এখন আপনি দেখেন চিন্তা করে, মানে দেশবাসীর কাছে একটাই কথা, এখন অনেক দেশে অনেক জায়গাতে দেখা গেছে কি তরমুজ কিলো হিসাবে নাইপা বিক্রি করতেছে। আবার কোনো কোনো জায়গাতে দেখা গেছে কি আপনার মানে যেখানে মানে এলাকা যেখানে তরমুজটা হচ্ছে ওইখানে দেখা গেছে কি মানে শো হিসাবে বিক্রি করতেছে। এখন ওইখান থেকে তরমুজটা আওয়ার পরে যে বড় বড় বিজনেসম্যান ব্যাপারী যারা, মানে বড় বড় আড়তের মধ্যে যখন তরমুজগুলো আসে, ওইখান থেকে সিন্ডিকেট শুরু হয়ে যায়, সিন্ডিকেট শুরু হয়ে যায়। আর এই সিন্ডিকেট যতদিন বন্ধ না করতে পারবে, ততদিন এই দেশের দুর্নীতি কমবে না, থামবে না। সাধারণ জনগণ মানে কোনো কিছু খাওয়ার মতো আর সাধ্য হবে না। কারণ এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো, আমার কাছে খুব কষ্ট লাগছে এবং খুব কষ্টদায়ক মনে হচ্ছে যে প্রথম রমজানের দিন আমি তরমুজ কিনলাম, আমি নিজে তরমুজ কিনলাম 250 টাকা দিয়ে। এরপরে আবার মানে দ্বিতীয় রমজানের দিন 400 টাকা, আর আজকে হচ্ছে 500 টাকা, 600 টাকা একটা তরমুজের দাম। তাইলে আমরা কোন দেশে বাস করতেছি? এইগুলা কে দেখবে? এগুলা এই যে এত বড় একটা সিন্ডিকেট, এখানে এত লক্ষ লক্ষ টাকার বিষয়, মানে কিভাবে বিজনেস করতেছে, কিভাবে আত্মসাৎ করতেছে, এগুলা যদি সরকার মানে দ্রুত উদ্যোগ না নেয়, এগুলা বন্ধ না করে। হ্যাঁ, আজকে কলা ব্যাপারীর কাছে গেছি, কলা ব্যাপারী কইতেছে কলা বেলে বাংলাদেশে নাই, কলা এখন কোথাও পাওয়া যাইতেছে না। হ্যাঁ, 160 টাকা কুড়ি, অর্থাৎ 160, 180 টাকা কুড়ি, মানে কোনো কোনো কলা 200 টাকা কুড়ি। তো এগুলা কি এই রমজানে মানে দরিদ্র ফ্যামিলির লোকেরা খাইতে পারবে? কখনো না। এখন বর্তমানে এই যে টমেটোটা একটু সাজিবে কিনা যা, এই যে শসাটা একটু সাজিবে কিনা যা, অর্থাৎ 30 টাকা কিলো বা 35 টাকা কিলো। টমেটোটার সেম এরকম ওই 50 টাকা, 45 টাকা, 40 টাকা কিলো। তো ধনিয়া পাতা, কাঁচামরিচ এগুলো মোটামুটি দাম কম আছে, কিন্তু কিছু কিছু জিনিসের দাম এত বাড়া বাড়ছে, এগুলা তো এখন বর্তমানে পুরা সিন্ডিকেট, পুরা সিন্ডিকেটের মাধ্যমে এগুলা হচ্ছে। এগুলা যদি বড় বড় ইয়াগুলারে না ধরে, তাহলে এগুলার দাম কমবে না, কমবে না। এলাকার বাজারে না 500 টাকা, 600 টাকা, আমরা যদি জিজ্ঞেস করি এত দাম চান কেন, কয়, আমরা তো আড়তে কিনা আনি বেশি দিয়া। তাহলে ওরা বলতেছে কি আড়ত দেখাই দিতেছে। তা আসলে আড়তে কিছু কাজ কাম করতেছে, আর হেরো এদিক দা ফাও মানে যতটুকু নিতে পারতেছে কাস্টমার থেকে এইভাবে নেওয়ার চেষ্টা করতেছে। তো জানি না দেশের মানুষ কবে সভ্য হবে, দেশের অবস্থান কবে ভালোর দিকে যাবে, কোন সরকার আসলে দেশ ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করে আসসালামু আলাইকুম।